আবরার এই প্রশ্নটি করেছেন যে মোহতারাম, সম্প্রতি দেখা যাচ্ছে অনেকে কবর খুঁড়ে, নিজের কবর খুঁড়ে মৃত্যুর জন্য অপেক্ষা করছেন। মানে আমি কবে মারা যাব এটা তো আমি জানি না, কিন্তু কবরটাকে আগেই খুঁড়ে রেখে দিচ্ছেন। সম্প্রতি চাঁদপুরে, তারপরে রংপুরে, গাজীপুরে, মুন্সিগঞ্জে বেশ কিছু ঘটনা এরকম ঘটেছে যে নিজেদের জন্য কবর আগেই প্রস্তুত করে রেখেছে। ইসলামী শরিয়া এই নিজের জন্য কবর প্রস্তুত করে রাখা এটাকে অনুমোদন করে কি না? যে আমিও দেখেছি, এবং সম্প্রতি সম্ভবত চাঁদপুরের না কোথাকার, সম্ভবত টুমচর মাদ্রাসা লক্ষ্মীপুরের এদিকে হবে, দেখলাম যে স্বামী এবং স্ত্রী দুইজনের কবর ওই সিমেন্ট বালি দিয়ে রড দিয়ে আবার ঢালাই করে রেখে দিয়েছে। দেখেন কবে কার মৃত্যু হবে এটা কিন্তু আপনিও জানেন না, আমিও জানি না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষকে, প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, কিন্তু কেউ জানে না কার মৃত্যু কবে হবে। আপনিও জানেন না, আমিও জানি না। জানেন কে? একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এখানে দুইটা বিষয় আছে। একটা হচ্ছে কবর নির্মাণ করে কবরটাকে রেখে দেওয়া, আর আরেকটা বিষয় হচ্ছে কবর নির্মাণ না বরং জায়গা বরাদ্দ রাখা। যেমন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি নিজের জমিতে নিজের জন্য কবরের জায়গা নির্ধারণ করে দিয়েছিলেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাশে তার কবরের স্থান নির্ধারণ করেছিলেন, যা তিনি পরে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিয়ে দিয়েছিলেন। মানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দাফনটা কোথায় করা হয়েছিল? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে। তো আল্লাহ রাসূলের দাফনের পরে যখন আবু বকরের দাফন হয়েছে, তারপরে একটা জায়গা তিনি খালি রেখেছিলেন কার জন্য? আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার জন্য। কেন? যে এই জায়গায় নবীজির পাশে আমি নিজে শয়ন করব। তো জায়গা যদি কেউ বরাদ্দ রাখে এটা জায়েজ আছে। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ইন্তেকাল করার আগেই ওই জায়গাটি চেয়েছিলেন, এই জন্য আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা দাফন ওখানে কিন্তু হয় নাই, হয়েছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ নবীর এক পাশে আছে আবু বকর, অন্য পাশে আছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। তো যদি আপনি জায়গা নির্ধারণ করে রাখতে চান তাহলে এটা জায়েজ আছে, কিন্তু কবর খুঁড়ে মৃত্যুর জন্য অপেক্ষা করা এটা কিন্তু আপনার জন্য জায়েজ নাই। সারা পৃথিবীর স্কলার একমত। কেন? এখানে একটা কারণ আছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনুল কারীমে দেখেন সূরা লুকমানের 31 থেকে 34 নম্বর আয়াতের মধ্যে স্পষ্টভাবেই বলেছেন কে কোথায় মরবে কেউ কিন্তু আমরা জানি না। এবং অন্য আয়াতে কি বলছেন? ইদা জা আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতা ওয়া লা ইস্তাকদিমুন। কার মৃত্যু আগে হবে, কার মৃত্যু পরে হবে এটা কিন্তু কেউ জানে না, এটা একমাত্র জানেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। সুতরাং এখন মৃত্যু কার কখন আসবে যেহেতু আপনিও জানেন না, আমিও জানি না, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা ইকরামের মধ্যে এরকম কোনো আমলের প্রমাণও পাওয়া যায় না। এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে নিষেধ করেছেন যে তোমরা কেউ মৃত্যু কামনা করবা না, মৃত্যু কামনা করা এটা কিন্তু জায়েজ নাই। কেমন? অসুস্থ হয়েছেন, আল্লাহকে বললেন আল্লাহ তুমি আমার উঠায় নাও, আল্লাহ তুমি আমার দুনিয়াতে রাখো না, আল্লাহ তুমি আমার নিয়ে চলে যাও।
এরকম যদি কেউ মৃত্যু কামনা করে এটা তার জন্য কিন্তু মোটেও জায়েজ নাই। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন, তোমাদের কেউ যেন মৃত্যু কামনা না করে, কারণ সে যদি সৎকর্মশীল হয়ে লোক হয় তবে বেঁচে থাকলে হয়তো সে নেকির কাজ বৃদ্ধি করবে, আর যদি অন্যায়কারী হয় তাহলে হয়তো সে তওবা করে দিনের পথে ফিরে আসবে। বুখারীর হাদিস কিন্তু। তাহলে আপনি কবর খুঁড়ে যদি মৃত্যু কামনা করেন এটা আপনার জন্য জায়েজ নাই, তবে কবরের জন্য জায়গা নির্ধারণ করতে পারেন। আর কবরের মধ্যে এটা তো খালি মাটি থাকবে, আপনি কেন এই প্রাচীর দিতেছেন, কেন আপনি ইট দিয়ে গাঁথনি দিচ্ছেন, কেন আপনি রড সিমেন্টে ঢালাই দিচ্ছেন? চুনকাম করা কবরের মধ্যে এটা কিন্তু নিষিদ্ধ। এই যে গাজীপুরে দেখলাম, টুমচরে দেখলাম, মুন্সিগঞ্জে দেখলাম, অনেকে এটা একটা ট্রেডিশন বানায় ফেলছেন আস্তে আস্তে, যে কবরটারে আমি বানায় রেখে দিচ্ছি একটা, আমি জানি না যে তারা কোন সেন্সে এটা করতেছে, কারণ কোরআন হাদিসে তো দলিল লাগবে, দলিল তো নেই। হ্যাঁ, সুফিবাদের কিছু মানুষ রয়েছে, যেমন আমি শেখ বুরহানুদ্দিনের দরবার জিয়ারত করেছিলাম একটা দেশে, তারপরে সরি কি বলে শেখ বুরহানুদ্দিন না, উজবেকিস্তানে একজন আল্লাহর ওলির দরবারে গিয়েছিলাম, তো তিনি তার জীবন দশায় যে কবরের মধ্যে ধ্যান করতেন। তারপরে এই যে সিলেটে এক মাহফিলে যাওয়ার পরে এক দরবার দেখলাম, উনিও নাকি মাটির নিচে ধ্যান করতেন। তো ধ্যান করা এক জিনিস, আর কবরকে এভাবে খুঁড়ে রেখে মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া এটা আরেক জিনিস, এটা কিন্তু ইসলামী শরিয়া অনুমোদন করে না। তাহলে আপনি কি করবেন? আপনার করণীয় হচ্ছে মৃত্যু যখন চলে আসবে তখন আপনার ডেকে আনা লাগবে না, অটোমেটিক হয়ে যাবে। তো সেই মৃত্যুর জন্য প্রস্তুতি আপনাকে নিয়ে রাখতে হবে, কতটুকু আপনি সৎ কাজ করছেন, ভালো কাজ করছেন, কতটুকু কতটুকু আল্লাহর জন্য কাজ করতেছেন, এই জিনিসগুলো আপনি খেয়াল রাখবেন। এই যে আপনার কয়েকদিন আগে একজন মাদ্রাসা শিক্ষক কাজ করেছে, তার জন্য এবং তার স্ত্রীর জন্য কবর খুঁড়ে রেখে দিয়েছেন। তো এই জিনিসগুলো থেকে আসলে আমরা বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। এই যে পশু কেনার জন্য অনেকে আপনারা চিন্তা ভাবনা করতেছেন যে আমরা পশু কিনবো, শরিকানায় আপনারা অনেকে কিনছেন, সামর্থ্য যাদের কম শরিকানায় কিনেন, জায়েজ আছে। অনেকে বলে যে শরীকে কোরবানি করা হুজুর জায়েজ আছে কিনা, এটা তো ওই কিছু ভাইরা বলে যে না জায়েজ, অথচ হুজাইবিয়ার সময় সাহাবীরা করেছেন। সাহাবীরা হাদিসের তিরমিজির মধ্যে আছে, দহাইনা বাকারাতান আন সাবাতিন, যে আমরা একটা গরুর ওপরে সাতজন কি করেছিলাম, শরিক হয়েছিলাম, এভাবে কোরবানি করেছিলাম সফরের হালতে। তো সফররত অবস্থা হোক আর মুকিম অবস্থায় হোক, যাদের সামর্থ্য কম আপনারা শরিকানায় কোরবানি আপনারা দিতে পারবেন। তবে পশু কেনার সময় অবশ্যই সবার মতামতের ভিত্তিতে পশুটা ক্রয় করতে হবে। শরিকানায় যে সমস্ত সুবিধা এবং অসুবিধা দুটোই আছে, আমি আপনাদেরকে কয়েকটা সুবিধা এবং অসুবিধার কথা বলে দিই, এগুলো জানার জন্য, নাহলে কোরবানি অশুদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। যেমন দেখেন, এক নাম্বার, সুবিধাটা হলো যে সবাই মিলে টাকা দিয়ে একটা বড় গরু আপনারা নিয়ে আসলেন। সুবিধাটা হলো কাজ শেয়ারিং করে করা যায়। কাজ মানে 7 জন মিলে আপনারা কাজ করতেছেন। এখানে কিছু আছে কুতুব, মানে গরু ধরতেও রাজি না, ছুঁইতেও রাজি না, কাটতেও রাজি না। হ্যাঁ, খালি বাড়িতে বসে বসে টিভি দেখে আর বলে দোস্ত কদ্দূর হইল। কথা বলেন না কেন? বাড়িতে বসে বসে টিভি দেখতেছে আর কতক্ষণ পর পর ফোন দিতেছে, আর কতক্ষণ আর কতক্ষণ, এরকম কিছু লোক আছে। যদি সবাই মাইনে নেয় যে আপনার কাজ করা লাগবে না, আমরাই করতেছি, কোনো সমস্যা নাই, কোরবানি হয়ে যাবে। মনের ভিতরে যদি দুই একটার খুতুর খুতুর করে, হেতে কাজ করে না আমি কাজ করতেছি, কোরবানি কিন্তু ঝামেলা হয়ে যাবে। এই জন্য শরিকানায় যারা কোরবানি দিবেন, কাজ সবাই শেয়ার করার চেষ্টা করবেন। সবাই কোপাইতে পারবে না ভাই, কিন্তু বটিটা তো একটু ধারায় দিতে পারে, একটু আগায় তো দিতে পারে, ওখানে বসে তো একটু সময় দিতে পারে। কথা বলেন না কেন? না জমিদারের মতো বসে থাকে বাড়িতে, এগুলো করবেন না, কোরবানি অশুদ্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আপনি পারেন না তো ছাগল দেন, আপনার কে বলছে ওখানে যাইতে? আপনি পারবেন না এগুলোতে একটা ছাগল দেন না ভাই, সমস্যা কোথায়? বা আজকেই কোরবানি দিতে হবে জরুরি না তো, আপনি পরের দিন দেন না। ম্যাক্সিমামের সমস্যা হুজুর কষাই পায় না, এজন্যই তো। কষাই আপনি পাচ্ছেন না প্রথম দিন, 10 তারিখ পাচ্ছেন না, 11 তারিখ তো পাচ্ছেন। আচ্ছা 11 তারিখও পাচ্ছেন না, 12 তারিখ তো অবশ্যই পাচ্ছেন, তো আপনি সেদিন করেন। তো সুবিধা হচ্ছে সবাই মিলে কাজ শেয়ার করা যায়। 2 নাম্বার, কোরবানির পশু যখন আপনি কিনতে যাচ্ছেন, ভিডিও কলে অনেকে দেখেন, অনেকে বলেন যে ভাই 7 জন যদি শরিক থাকেন, 5 জন যদি থাকেন, সবার মতামতের ভিত্তিতে পশুটা নিতে হবে। যেমন 2 জনের পছন্দ হয়েছে, 3 জনের পছন্দ হয়নি, আপনি একটু মোড়ল টাইপের, এই জন্য ওইটারই কিনে নিয়ে চলে এসেছেন। 3 জনের কাছে অশুদ্ধ হবে কোরবানি। মতামত সবার থেকে নিতে হবে। টাকা পয়সা যদি ঝামেলা হয়, হানাফি মাযহাবের একটা রায় অনুযায়ী যদি একজনের ঝামেলা হয় সবার কোরবানি প্রশ্নবিদ্ধ হয়ে যাবে। তবে শাফি মাযহাবের কিছু কথা এটা বেশি গ্রহণযোগ্য মনে হয়েছে। তারা বলতেছে যে কোরবানি যারা 7 জন অংশগ্রহণ করছে যেন 7টা কোরবানি দিচ্ছে, তো ও হারাম খাইছে, ওর হারামের দায়ভার আমি কেন নেব, এটা আমি নেব না। কিন্তু পশু যেহেতু একটা, হানাফি মাযহাবের রায়, এই জন্য এখানে হারামের সংমিশ্রণ ঢুকে গেলে কোরবানি না হওয়ার সম্ভাবনা আছে। আচ্ছা, পশু যখন ক্রয় করে নিয়ে আসলেন, খাবার দাবার এই পশুটাকে কে দেবে? এখানে একটা ঝামেলা তৈরি হয়। দেখা যাচ্ছে একজন লোক, উনিও নন প্রফেশনাল, এই গরুটাকে টানতে যায় ঢোস মেরে আর মাঞ্জা ব্যথা করে এলাইছে, পায়ের ওপরে পা তুলে দিছে। তো এই কাজগুলোতে কি হয়, ভুল বোঝাপড়া হয়। এই জন্য সব কিছু ভেঙে নেবেন যে আমরা মিলেমিশে কাজ করব। আর এই জন্যই আমরা বারবার বলি যে এসব মনোমালিন্যতা হয় বিধায় কোরবানি প্রশ্নবিদ্ধ হয়। তাই বলি যে একা একা আপনারা কোরবানি দেন, একটা ছোট ছাগল নিয়ে আসেন, ওটা তো কাটতে এত সমস্যা হয় না, গরু সেনা ঝামেলা হয়।
তারপরে গোশত যখন মিক্সিং করতেছেন, ভুঁড়ি মিক্সিং করতেছেন, পা, সমভাবে সব কিছু বন্টন করতে হবে। কারো দিকে ভালো কারো দিকে খারাপ এরকম কোনো কিছু হতে পারবে না। কসাইকে যখন আপনারা টাকাটা দিবেন সবাই সমভাবে টাকাটা দিবেন। জবাই যখন যিনি করবে, সেটা হুজুর করুক, সেটা আশপাশের মহল্লার করুক, কসাইকে যেরকম পারিশ্রমিক দেন, যিনি এই জবাইটা করতেছে তাকেও পারিশ্রমিক দিবেন। কারণ কি, এটা কসাইয়ের একটা পার্ট, যেটা কসাইরা করে, এটা হুজুরের দায়িত্ব না। কিন্তু হুজুর যদি করে এখানে সম্মানই দিবেন। শুধু এখানকার কথা না, সারা দুনিয়ার কথা এটাই। হুজুরের দায়িত্ব ইমামতি করা, গরু জবাই করা না। কিন্তু যখন আপনি করায় নিচ্ছেন তাকে অনারিয়াম দিবেন। তারপর আসেন শরিকানের কোরবানির ক্ষেত্রে গরু যখন নির্বাচন করবেন, গরুর বৈশিষ্ট্যগুলো ঠিক আছে কিনা, বয়স ঠিক আছে কিনা, দাঁত ঠিক আছে কিনা, তারপরে এই পশুটা ল্যাংড়া লুলা খোলা কিনা, খোড়া কিনা, পশুটার ভিতরে কোনো মেডিসিন প্রয়োগ করা হয়েছে কিনা, এই জিনিসগুলো খেয়াল করবেন। তারপরে গরুটাকে নির্বাচন করবেন ইনশাল্লাহ। সবাই বলেন।